গৌরাঙ্গ কুইলার পরম্পরায় সেজে উঠেছে চোদ্দ পল্লী উদয়ন সংঘ এন্টালির পুজো মণ্ডপ। incoda TV jago maa durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে আমি হাজির হয়েছি এখানেই।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, এটা একটা হস্তশিল্প, যেই ইয়েটা ছিল হাতে আঁকা ব্যাপারটা, সেটা পুরোপুরি আমাদের মধ্যে থেকে মুছে যাচ্ছে আমাদের ওই ইসের থেকে। তো সেই জন্য এখন সবই ইন্টারনেটের যুগ আসায় সেগুলো সব আস্তে আস্তে মানুষ বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং মানুষ ভুলেই যাচ্ছে। এই হাতে আঁকা ব্যাপারটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি এই পরম্পরা, এই থিমের মাধ্যমে। এই থিমটা দিয়ে এটা একটা মহারাষ্ট্রিয়ান আর্ট, অনলি আর্ট, সেই আর্টের মধ্যে থেকে আমরা এটাকে তুলে ধরার চেষ্টা করছি। কিভাবে বলতে দেখুন, আমাদের প্যান্ডেলের যিনি থিম করছেন গৌরাঙ্গ কুইল্লা, যিনি আর্টিস্ট, উনি পুরোটা চিন্তাভাবনাটাই ওনার, ওনার চিন্তাভাবনার উপরই আমরা বেস করে এটার জন্য এগোচ্ছি। বাকিটা এটা অষ্টআশিতম বর্ষ আমাদের। হ্যাঁ, আমাদের একটা থিম সং আছে, সেই থিম সংটা চলবে, প্যান্ডেলের মধ্যে বাজবে।